দর্শক, স্বাগতম WITH M রহমানে। চলমান আন্দোলনকে ঘিরে সারা দেশে যে অরাজকতা, আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে, সেখান থেকে আন্দোলনকারীদের ডাকা অসহযোগ আন্দোলনের প্রথম দিনে সারা দেশে অন্তত ছিয়াত্তর জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে সিরাজগঞ্জের এক থানায় প্রবেশ করে তেরো জন পুলিশ সদস্যকে পিটিয়ে মারার খবর পাওয়া গেছে এবং ওখানে আরও অন্তত সাতজন সাধারণ মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে। ভাবা যায় আন্দোলনকারীরা আসলে কি চাচ্ছে, তাদের উদ্দেশ্যই বা কি? তারা শুরু করেছিল কোটা বাতিলের আন্দোলন দিয়ে, এরপরে একে একে নয় দফা তারা প্রস্তাবনা করে, নয় দফা তাদের দাবি মেনে নেওয়া হয়। তারপর স্বরাষ্ট্রমন্ত্রী, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, আইসিটি মন্ত্রী পলক সহ আরও বেশ কিছু এমপি মন্ত্রীদের পদত্যাগ দাবি করে তারা। মাননীয় প্রধানমন্ত্রী সেটাও মেনে নেওয়ার আশ্বাস দেন। তারপরেও আন্দোলনকারীরা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। এটা থেকে বোঝা যায় তাদের উদ্দেশ্য আসলে কোটা ছিল না, তাদের উদ্দেশ্য অন্য কিছু, দেশে একটা অরাজকতা সৃষ্টি করা, দেশকে গৃহযুদ্ধের দিকে ধাবিত করা। দেশবাসীর উদ্দেশ্যে আমার একটা প্রশ্ন, তারা যখন কোটা আন্দোলনে নামে তখন দেশের সর্বদল, সর্বসাধারণ মানুষ তাদের সাপোর্ট দিয়েছিল। তাদের এই দাবি দেওয়া মেনে নেওয়ার পরেও তারা এখন মাঠে আছে, আন্দোলন করছে এবং আজকে একদিনে অন্তত ছিয়াত্তর জন লোকের মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরো কয়েক হাজার। এ দায়ভার কে নেবে? যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী তাদের সব দাবি দাওয়া মেনে নিয়েছে, তাদের সাথে আলোচনায় বসতে রাজি হয়েছে, এরপরেও যেহেতু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে, তাহলে এখন থেকে যত হত্যাকাণ্ড ঘটবে, যত অরাজকতা সৃষ্টি হবে, দেশের ভিতরে যাই হবে, সব কিছুর দায়ভার কি তাদের নয়? দেশবাসীর উদ্দেশ্যে একটা কথা, এখন সময় হয়েছে তাদের হেয়ালিপানাকে প্রোটেক্ট করার। এখন সময় হয়েছে তাদের বিরুদ্ধে মাঠে নামার। কারণ তারা যেটা চাচ্ছে, তারা যেটা করছে, এটা কোনোভাবেই কাম্য নয়।
তারা কোটা আন্দোলন থেকে এসে এখন কি তারা প্রধানমন্ত্রী হতে চায়? তারা কি দেশের ক্ষমতায় বসতে চায়? দেশে ক্ষমতায় বসতে হলে তো একটা প্রসেস আছে। যখন নির্বাচন হবে তখন তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। সাধারণ জনগণ যদি তাদেরকে ভোট দেয়, তারা ভোটে নির্বাচিত হবে, তারা ক্ষমতায় বসবে। কিন্তু তারা দেশের ভিতরে যে ধরনের অরাজকতা সৃষ্টি শুরু করছে, যে ধরনের কার্যকলাপ শুরু করছে, এটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। তাদের যে কোটা আন্দোলনের দাবি দেওয়া ছিল, সেখানে সবাই সমর্থন করেছে, তাদের দাবি দেওয়া পূরণও হয়েছে। এখন তাদের আর কোনোভাবেই তাদের বরদাস্ত না করার জন্য দেশবাসীর প্রতি অনুরোধ থাকলো। আজকে সারা দেশের এই যে যে ছিয়াত্তর জন পুলিশ এবং সাধারণ মানুষ মারা গেছে, এদের দায়ভার কে নেবে? তাদের পরিবারের দায়ভার কে নেবে? এই আন্দোলনটা যদি না চলতো, যদি প্রত্যাহার করা হতো, তাহলে তো এতগুলো মানুষ হতাহতের ঘটনা ঘটতো না। তাহলে এই দায়ভার নিশ্চয়ই এই আন্দোলনকারীদের, এটার দায়ভার তারা কোনোভাবেই এড়িয়ে যেতে পারে না। আর এটার জন্য তাদের বিচার হওয়া উচিত। এখন তাদেরকে যথেষ্ট সুযোগ দেওয়া হয়েছে, তাদের পক্ষে দেশবাসী ছিল যখন তারা কোটা আন্দোলন করেছে। এখনো বোধহয় তাদের পিছনে আর থাকার সময় নেই, কারণ তারা যেটা চাচ্ছে, যেটা শুরু করছে, এটা আসলে তাদের জুলুম। তারা রীতিমতো দেশবাসীর উপর টর্চার শুরু করেছে, জুলুম শুরু করেছে। আজকে সারা দেশে কোথায় কতজন মৃত্যুবরণ করেছে তার একটা লিস্ট আমাদের হাতে আসছে। যেটা পূর্বেই বলেছি, সিরাজগঞ্জে তেরো পুলিশ সদস্য সহ উনিশ জন, কিশোরগঞ্জে তিনজন, নরসিংদীতে ছয়জন, ফেনীতে আটজন, রংপুরে চারজন, পাবনায় তিনজন, সিলেটে তিনজন, লক্ষ্মীপুরে সাতজন, মুন্সিগঞ্জে তিনজন, শেরপুরে তিনজন, ঢাকায় তিনজন, বগুড়ায় চারজন, মাগুরায় দুইজন, কুমিল্লায় এক পুলিশ সহ তিনজন, জয়পুরহাটে একজন, বরিশালে একজন এবং ভোলায় একজন। প্রতিটি মৃত্যুই বেদনাদায়ক, একটি মৃত্যুও কাম্য নয়। কিন্তু কিন্তু ছাত্র আন্দোলনের নামে যে অরাজকতা শুরু করেছে, এখন থেকে যত মৃত্যু হবে, হতাহত হবে, তার সমস্ত দায়ভার এদেরকেই বহন করতে হবে, এদেরকেই নিতে হবে। তাই দেশবাসীর প্রতি অনুরোধ থাকবে, এদেরকে প্রতিহত করার জন্য এখন আপনাদের মাঠে নামা উচিত। কোটা আন্দোলনের নামে এই অরাজকতা মেনে না নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আজকে তারা অন্যের পরিবারের সন্তানকে মারছে, কালকে আপনার পরিবারের সন্তানদের মারবে। সুতরাং এখনই সময় তাদেরকে থামানোর। ধন্যবাদ।